সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে অসহায় একটি বোন, শুনবো তারই জীবনের গল্প। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম?
আমার নাম লিমা।
কোথায় থেকে এসেছেন?
নোয়াখালী থেকে।
বয়স কত আপু?
24।
লেখাপড়া কতটুকু করেছেন?
ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছি।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, বাবা নেই, তিন বোন। আমি মেজো, আমার ছোট বোন আছে, বড় বোনের বিয়ে হয়েছে। আর আমার যে বিয়ে হয়েছে ওই জায়গা মানে সুখ শান্তি নাই, শাশুড়ি ভালো না। শাশুড়ি তো ভালো না, সেটা ম্যানেজ করা যায়, কিন্তু যেখানে স্বামী ভালো না হয় সেখানে থাকা যায় না।
হ্যাঁ, একটা সংসারে আপু স্বামী সব, শ্বশুর শাশুড়ি ননদ যত অত্যাচারই করুক, যদি স্বামী ভালো থাকে, তাহলে মনে করেন যে চলে ফিরে খাওয়া যায় একটা সংসারের মধ্যে।
জি, জি।
আমি একটা মেয়ে যতটুকু বুঝি।
জি।
তো আপনার হাজবেন্ড কি নেশা পানি কিছু করতো আপু?
নেশা করতো আর মনে করেন প্রচুর মারধর করতো।
মানে অত্যাচার আর সহ্য করতে পারেননি, কারণ একটা নারী কিন্তু সহজে একটা সংসার ছেড়ে চলে আসে না।
জি।
তো কথাই বোঝা যাচ্ছে যে অনেক অত্যাচার অনটন সহ্য করে এসেছেন। আপু, এখানে আমরা বলতে চাইছি যে আপনার বাবা নেই।
জি না।
আপনার হাজবেন্ডের সাথে আপনার মেবি ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, ওখান থেকে আমি নিজে চলে আসছি। অত্যাচার ইয়াতে ছাড়বে না, কিন্তু অত্যাচার করবে। পরে ওখান থেকে চলে এসে আমি নিজেই ডিভোর্স দিছি। যেখানে শান্তি নাই সেখানে তো থেকে আর কোনো ই নাই।
হ্যাঁ, তো আপু, এখানে আপনার বাবা নেই, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, সংসারটা তো কিভাবে চলে আপু?
সংসারটা তো চালানো খুব কষ্টকর। আমার ছোট বোন, বড় বোনের ওরকম ভালো ফ্যামিলিতে বিয়ে হয় নাই, তাই আজকে মনে করেন এই পর্যায়ে এখানে শুনছি যে একটা মানে আমার বান্ধবী বিয়ে হয়েছিল, মোটামুটি ভালোই আছে, সুখ শান্তি আছে। একটা মেয়ের জীবনে কি চায় সেই তো মনে করেন স্বামীর সোহাগ, ভালোবাসা, এটুকুই। টাকা পয়সা দিয়ে তো মানুষের কোনো কিছু হয় না।
হ্যাঁ আপু, টাকা পয়সা দিয়ে সুখ কিনা যায় না, আজকে আছি কালকে নেই।
জি না।
তো আপনি এখন এখানে কেন আসছেন আপু, একটু যদি একটু বলতেন কষ্ট করে।
এখানে আসছি তো এমন কেউ থাকে যে আমার
সবকিছু জেনে,
সবকিছু জেনে আমার দায়িত্ব নেবে, আমাকে ভালোবাসবে, আমার পিছে কি হয়েছে এগুলো নিয়ে না বলে আমাকে ভালোবাসবে, আমাকেই দায়িত্ব নেবে।
হ্যাঁ, আপনাকে দায়িত্ব নেবে, মানে সারা জীবনের জন্য আপনার হাতটা ধরবে।
জি।
তো আপু, যদি এখানে আমরা ভিডিও করি, করে অনেক আপুরই ভিডিও ছাড়ি, তো যাদের কপালে ভালো জোটে আবার খারাপ জোটে, কারণ এটা তো কপালের উপর নির্ভর করে, তাই না আপু? তো আমরা চেষ্টা করব, কিন্তু এখানে ভিডিও ছাড়ার পরও অনেক প্রবাসী, মানে দেশ বিদেশ থেকে কল আসবে। যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে করতে ইচ্ছুক?
এটা আমার কোনো সমস্যা নাই, তবে ইচ্ছুক। আমি জানি যে প্রবাসীদের মন আরো অনেক ভালো, তারা ফ্যামিলির জন্য অনেক কেয়ারিং হয়, হ্যাঁ। অনেক ভালো।
হ্যাঁ, প্রবাসীদের মন সত্যি অনেক ভালো থাকে, তারা নিজের ফ্যামিলির জন্য অনেক কিছু করে।
কিছুই করে, জি।
তো যদি বয়স্ক হয় আপু?
আপু, কোনো ই করে না, দুজন ভালো মনে মনে মানুষ হয়, সেখানে বয়স কোনো ই করে না।
একটু বয়স বেশি হলে। ম্যাটার করে না।
জি।
তো আর যদি আপু ডিভোর্সি হয় বা বউ বাচ্চা থাকে, আপনার কোনো সমস্যা আছে?
না, এটা আমার কোনো সমস্যা না। একটা ছেলে মানুষ তিনটা চারটা বিয়ে করতে পারবে, সে সামর্থ্য বা সে চালাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যদি চারটা বউর সমান দায়িত্ব নিতে পারে।
জি।
আর বাচ্চা?
বাচ্চা আমার তো কোনো বাবু নাই, আমি কিন্তু বাবু অনেক কেয়ার করি, অনেক পছন্দ করি, এটা আমার কোনো সমস্যা না।
মাশাল্লাহ আপু, মাশাল্লাহ, আপনার কথা শোনা অনেক ভালো লাগলো। সুপ্রিয় দর্শক, আপু নোয়াখালী থেকে এসেছে, আপুর নাম লিমা। আপুর বয়স কত?
আমার বয়স 24।
আপুর বয়স 24। আপুর সাথে যদি কেউ যোগাযোগ করতে চান বা আপুর কেউ দায়িত্ব নিতে চান, আপু অনেক অসহায়, তাহলে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা আপুর সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব। আপু মোবাইল নেই, তাই তো?
জি না, আমার কোনো ফোন নেই, চলার অনেক সমস্যা।
হ্যাঁ।